লাইনা ちゃう হল আ जाहीर ল সমবায় উচ্চ ধারা মক কমান্ডে ফোকাসতে সবাই বলছে আর মা দ স্টাইলে মাথা নত করে সরিয়ে যাবো মওদা মানে এই কথা মানে ফোকাসতে বলছে তাহলে কি মানে কথা এক দিক রূপ হচ্ছে কি ভাগছে পরে বুইতে করেন সরি দাও আরকে সম্মানে সরে যাও ভালো আর এটা 4 তারিখের পরে মানুষ কিন্তু বলে দেবে যে দিদি রুম পেয়েছে বাড়ি যাও এখন ওই কাঁধে যেখানে যেখানে হচ্ছে দক্ষিণ বাংলায় সব জায়গায় গন্ডগোল করার চেষ্টা হচ্ছে কারণ টিএমসি জেতার কোথাও চান্স নেই গন্ডগোল করে ভয় দেখিয়ে ভোটারদেরকে আমাদের কর্মীদের যদি না বেরোয় লোকে ভোট না দেয় কিন্তু এসব করে কিছু আটকাতে পারবে না এই হিংসা ফিংসা যা করা এই মানে বিচ্ছিন্ন করে নিচ্ছে এরপরে আর পশ্চিমবাংলায় কেউ এরকম করতে পারবে না ঘরের ভিতরে চলতেই থাকে এই প্রথম পদে কোনো লেভেল ইলেকশনে ইলেকশনকে কেন্দ্র করে কোনো ধরার হয়নি শান্তি ছিল ইলেকশন আগে ওরা আক্রমণ করেছে একজন ছাপ্পান্ন বছরের মহিলাকে যে নৃশংসল হত্যা করা হয়েছে তো পশ্চিমবাংলায় মহিলাদের কী সুরক্ষা আছে এটা বোঝা যাচ্ছে সম্মান প্লাস আপনারা শুনেছেন বাংলাদেশে একজন এমপি এখানে ট্রিটমেন্ট করতে এসেছিলেন তিনিও খুন হয়ে গেছেন তো পশ্চিমবাংলায় কার সুরক্ষা আছে দেশি বিদেশি স্ত্রী পুরুষ গরিব জনী শহর গ্রাম কোথাও সুরক্ষা নেই সেটা বারবার প্রমাণ হয়ে যাচ্ছে সাধারণ মানুষ এটা বিচার করুন ইলেকশন কমিশনের সক্রিয় তো আছে বলে প্রত্যেকটি মানুষ ভোট দিয়েছে কেউ বলতে পারেনি আমাকে ভোট দিতে দেয়নি কিন্তু সাধারণ আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব ইলেকশন কমিশনের নয় তার জন্য পুলিশ প্রশাসন তো রয়েছে তারা তারা চলে যায়নি তো তারা ঘুমিয়ে পড়েছে এটা তাদের গায়ে যে আগেও ছিল পরেও থাকবে সেটা হচ্ছে না মানে ইচ্ছাকৃতভাবে সরকার এটা করা যাচ্ছে প্রধানমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ করে দিচ্ছেন কাজ নেই ওদের মধ্যে ফালতু লোকদের সঙ্গে ডিবেট করবে যাদের কোনো কাজ নাই ডিবেট করতে যাবে আমাকে ডিবেট করতে আমরা কাজ করি সাধারণ মানুষের সঙ্গে দেখি প্রধানমন্ত্রী তাই করছেন আর প্রধানমন্ত্রী কি করছেন তার হয়ে বলবে সাধারণ জনগণ দাদা গরুপাটের চক্রের অন্যতম পাটা এনামুলের সংস্থার টাকা দেখা যাচ্ছে যে দেবের সিনেমায় ইনভেস্ট করা হয়েছিল পরে যদিও বলছে যে দেব সেই টাকাটাকে ফিরে ফিরিয়ে দিয়েছে দেখুন এসব তথ্য প্রমাণ আছে বলেই ইডি সিবিআই ডাকছে বহু ঘটনা করে রাখা হয়েছে এখন জবাব উনি তথ্য প্রমাণ যদি থাকে স্পোর্টে গিয়ে তার জবাব দিতে হবে সেগুলো এক্সপোজ হয়ে গেছে দেখা যাক সেই বাঁকেতে যারা ঢুকেছে না টিএমসি পার্টিতে যারা গেছে তাদের গায়ে কালি লেগেছে বলতে পারবো না তো সেই জন্য তীর্থ ঘটনা কোথায় থাকবে দাদা আজকে তো কলকাতা রাজপথে সাধু সন্তরা পথে রাজপথে নামছেন মানে যে সনাতনে বিতর্ক মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য তার পরিপ্রেক্ষিতে পশ্চিমবাংলার সমস্ত

হিন্দু ধর্ম হিন্দু সংগঠন সন্ন্যাসীদের জীবনের সুরক্ষা ধন সম্পত্তির সুরক্ষা আজকে পশ্চিমবঙ্গে নাই তাই বাধ্য হয়ে তারা রাস্তায় নাম ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে খুনের হুমকি দেওয়া হচ্ছে তাকে ফোন করে বলা হচ্ছে যে উনত্রিশে মেয়ের পর তাকে তীরের মধ্যে মেরে ফেলা হবে এবং তিনি এটা এক সাইডে প্রকাশ করেছেন অডিও সবাই দেখুন ওখানে তো মারপিট চলছে একটা জোর জামেলা পশ্চিমবঙ্গে কেউ সুরক্ষিত নয় যদি এরকম হয়ে থাকে তাকে সুরক্ষা দেওয়া We're good.